Mommy, I want to go.
আন্দাজি কথা না, আন্দাজি হর। আমরা পুকুরি মাছ কত ফ্রেশ মাশাআল্লাহ।
পাখনা মাছ মাশাআল্লাহ।
রিভিউ দাও, আমরা পুকুরি মাছ কিলা মজা নেই।
কি জানি এটা পুরা ডিম, মাছের ডিম।
আমরা লন্ডন নিবা লাগি মাছ। টায়ার্ড।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়া এখন ভালো আছি। আসলে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে অনেক অসুস্থ ছিলাম, এখন মোটামুটি ভালোই আছি, সেজন্য আর কোনো ব্লগ দিতে পারিনি। তো আমাদের বাসায় ওই দিন ছিল মাছ মারার আর কি আয়োজন ছিল আমাদের পুকুরে। প্রতি বছরই তো আমরা দেশে গেলে মাছ মারার একটা আয়োজন থাকে। আমরা নিজেদের জন্য কোনো মাছ বানান না, আমরা যখন যাই তখন একসাথে মাছ বানানো হয়। স্পেশালি এই যে চিতল মাছ মানে ছাড়া হয় আমাদের জন্য। তো আমরা দেশে গেলে এগুলো তোলা হয়, অনেক বড় বড় কিন্তু চিতল মাছ মাশাআল্লাহ। আর একটা মাছ আমাদের জন্য স্পেশালি রাখা হয়েছে, গাগট মাছ নাকি, সেটা অনেক বড়, তো সেটা তোলার প্রচেষ্টা চলছে। দেখতেই পাচ্ছেন অনেক ফ্রেশ মাছ আমাদের পুকুরে, বড় বড় কিন্তু আছে, ছোট বড় সব কিছু মিলিয়ে। তো যেগুলো বড় বড় সেগুলোই বেছে বেছে তুলছিলেন আমাদের জন্য আর কি। কিছু খাবো আর কিছু লন্ডনে নিয়ে আসবো সেজন্য। তো অনেক বছর পর আমাদের খালু আর কি, আমার আন্টির জামাই, ওনার সাথে আমাদের দেখা হয়েছে। আনফর্চুনেটলি উনিও চলে আসছেন দেশে, তো আমাদের সাথে দেখা হয়ে গেল। ওনার জন্য আমাদের অনেক মায়া, আমাদের জন্য ওনার অনেক মায়া। তো মনে মনে মিল হয়ে গেল, সেজন্য উনি চলে আসছেন বাংলাদেশে।
আতো কিছু নেই। বাদে আমরা আঙ্কেলের সাথে দেখা। 10 বছর নি আঙ্কেল, 10 বছর বাদে নি আমরা আপনাকে দেখা, আমরা এবার 10 বছর বাদে নি, 10 বছর বাদে নি দেখা।
তোমার তানার ফেসবুক আমার রাখান।
না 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 না, তুমি তুলা মারো, তুলা মারো, দেখা আমি দেখাই না। ও তো আলাদা। তো হইছে, ওটা বোয়াল নি। মাশাআল্লাহ। তো তো ও তো এই এখন তিনটা, হ্যাঁ মাশাআল্লাহ। এনো কিটা, এটা কিটা যে কারফুনি, কারফুনানি আর সরফুটি আর এগুলো জানি না কিটা, তেলাপিয়া আর খালি না দেখো। আর এটা কিটা গো?
লেগে গেছে।
ও শীতল মাছ, শীতল মাছ দেখাবো হারিয়ে।
ও চিতল,
আমরা পুকুরি মাছ কত ফ্রেশ মাশাআল্লাহ।
তোমাদের দিও।
ও এটা মাঝে যে কারফু আর গাছ কাছ নি গো, এটা
খালিয়ারা
কালিয়া রানি, ও তেলাপিয়া। ও তেলাপিয়া উঠছে একটা একটা, পানি বেশি না নিয়ার লাগে।
আর সরপুটি দুইটা।
ও ইয়াল্লাহ আল্লাহ, আঙ্কেল আনছেন বল একটা।
ও তো ওটা দিলে খেলা নেনে হবে দুইটাই।
আজকে তো সুন্দর বাতাস দের,
তুলো তুলো খেলাইবা না তুলো।
কত আর আমার বাতাস।
তো আঙ্কেলের জন্যই আমরা এতদিন মাছ বানাইনি পুকুরে। তো আঙ্কেল আসার সাথে সাথে আমরা মানে আজকে আঙ্কেল বলছিল যে আজকে আসতে পারবে, তো আজকেই মাছ বানানো হচ্ছে। আঙ্কেল খুব পছন্দ করেন মানে পানিতে জাপ দিয়ে মাছ ধরতে। তো আব্বুও কিন্তু নামছেন পানিতে, আঙ্কেলও নামছেন। খুবই ভালো লাগছিল। আর জিরি জিরি বাতাস, অনেক সুন্দর একটা ওয়েদার, এত গরমও না এত ঠান্ডাও না। তো অন্য দেশ থেকে কিন্তু অনেক গরম কিন্তু, আর বাংলাদেশ সিলেটে তেমন একটা গরম পড়ছে না আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু মাছ বানানো শেষ, আর আরও কিছু মারা হবে এখন। আঙ্কেল যেহেতু আসছেন, আঙ্কেল একটু লেটে চলে আসছেন, সেজন্য আর কি আর ওয়েট করা হয়নি, যেহেতু অনেক রোদ বাহিরে সেজন্য মানে মাছ মারা যারা যারা মাছ মারবেন আর কি তাদের একটু কষ্ট হয়ে যায় বেশি রোদ, সেজন্য। আর একটা মাছ তোলার বাকি ছিল, মানে সেজন্য আর কি একটু পানি কমানো হচ্ছে, তেমন একটা মাছ উঠছে না পানির জন্য, সেজন্য মেশিন লাগানো হয়েছে। আর ওইদিকে আমি, আমার বোন, আমার চাচার বাড়িতে মাছ দিয়ে আসলাম। আর এখন আঙ্কেলও নামছেন সবাই। যে মাছটার জন্য পানি কমানো হচ্ছে সেই মাছটা আলহামদুলিল্লাহ ধরা পড়েছে জালে, গাগট মাছ নাকি এটার নাম। তো এটা বেসিক্যালি আমার ভাইয়ার জন্য, মানে আমার বোন জামাইয়ের জন্য, উনি আবার খুব মাছ পছন্দ করেন সেজন্য আর কি।
ইয়াল্লাহ মাশাআল্লাহ।
ওটা একটু কথা করবেন ওটা কথা হইল এই ওরে। মাশাআল্লাহ।
পাখনা মাছ মাশাআল্লাহ।
এরকম একটু দিয়া।
কত সুন্দর বইছেন খাইতা করি মাছ।
তো মাছ বানানো শেষ, এখন ওনারা আমার আম্মুর হেল্পিং হ্যান্ড যারা আছেন ওনারা মাছ বানিয়ে নিচ্ছেন। আর আমার আন্টি কিন্তু ট্রাই করছেন গাগট মাছ নাকি ওইটাকে কাটতে, অনেক পাকা একটা মাছ কাটতেই পারছেন না দা দিয়ে। দেখতেই পাচ্ছিলেন আপনারা, অনেক শক্ত কিন্তু অনেক পাকা একটা মাছ, মাশাআল্লাহ অনেক মজাও ছিল। আমরা কিন্তু অনেক অলরেডি খেয়ে ফেলেছি, আর ব্লগটা কিন্তু লেটে আপলোড করছি। তো মাশাআল্লাহ পুকুরের ফ্রেশ মাছ অনেক মজার ছিল এবারের।
ভিডিও দিয়ে সুন্দর লাগে।
আর এদিকে আমরা চলে আসছি পুকুরে নৌকা চালাতে, মাছ বানানো শেষ, তো আমরা সবাই এখানে নৌকা চালাচ্ছি। আর ওইদিকে মাছ বানানো হচ্ছে, ঘরে রান্না করা হচ্ছে। আন্টি আবার হেল্প করছেন আম্মুকে রান্না করতে, মাছ ভাজি করছেন, মাছ ভর্তা, আমার বড় বোনও হেল্প করছে এগুলা করতে।
সুইমিং পারো না বাবা, না রে বাবা।
তো আমরা একটু একটু ফান করছি বাহিরে এসে, যেহেতু অনেক গরম, একটু ভাবলাম যে আসো নৌকা চালাই।
না চয়েস করি না এক টুকরা। ও তো আস্তা আস্তা মাছ খাওয়াইলাম। অথবা বাদে তো এসে আইসে না লাগে। এলা রিভিউ দাও আর পুকুরি মাছ কিলা মজা নি? খুব মজা নি। আচ্ছা যাই কি মুরগি বোনা নি, দেশি মুরগি বোনা। আর মাছ বিরান এখন আবার চাটনি করো না নি, চাটনি মাছ বিরান আর টমেটো নি, টমেটো কই দিব নে? হ্যাঁ টমেটো তাই হাতে দিয়েছে আবার লন্ডন নিবা লাগে মাছ।
তো ওইদিকে রান্না বান্না চলছে, আর এদিকে ছেলেরা চলে যাচ্ছেন জুম্মাতে, যেহেতু ফ্রাইডে ছিল ওই দিন। তো আমার আঙ্কেল কিন্তু ফার্স্ট টাইম রায়ানকে আর আরিয়ানকে দেখছেন, তো খুবই আদর করছেন, কি বলবো। রায়ানকে রেডি করে দিচ্ছেন জুম্মা যাওয়ার জন্য। আঙ্কেল আমাদেরকে অনেক আদর করেছেন, আমার বাবার মতো, অনেক মায়া আমাদের জন্য মাশাল্লাহ। আর আমাদের বাচ্চাদেরকে পেয়েও কিন্তু আঙ্কেল অনেক খুশি, ওদের অনেক লুক আফটার করছেন। আর আয়ানও খুব সুন্দর মিশেছে আঙ্কেলের সাথে, কি বলবো, মনে হচ্ছে না যে ফার্স্ট টাইম দেখছে। যাই হোক, এদিকে আন্টি ডিম পুড়ছেন, মাছের অনেকগুলো ডিম হয়েছে, তো ডিমগুলো পুরো মানে কলা পাতা দিয়ে পুড়ছেন, অনেক মজা কিন্তু কলা পাতা দিয়ে পুড়ে ডিমগুলা খেলে। আর এদিকে একটা ফ্রাই করছেন, যে যেভাবে খেতে চায় আর কি সেভাবেই। তো জুম্মা থেকে সবাই চলে আসলে খাবার হয়ে যাবে আর কি। তো এসব কিছু রেডি করা হচ্ছে। এদিকে আমার বড় বোন মাছের চাটনি করছে আর কি, ভর্তা যেটাকে বলে। ওর হাতের ভর্তা অনেক মজা, কি বলবো। মাছের তরকারিগুলো কিন্তু ওর হাতে অনেক মজা। তো এই যে আমার বোন রান্না করেছে মাছ ভাজি, টমেটো রান্না করেছে, চিকেন রান্না করেছে, আর আমার আন্টি রান্না করেছেন একটা আন্নামুখী আর কি, কচুর যে মুখিগুলা মিলে সেগুলা একটা শুটকি দিয়ে রান্না করেছেন। আর এই তো খাবার দাবার আজকের।
তার নাম কি?
যারা প্রবাসে আছেন, এই ডালটা খুব মিস করবা।
খানি রিভিউ দিলাম, কি লইছে? খুব মজা। তামান্না রানছে। আজকে সকলতা আমার তামান্না রানছে, নাকি তামান্না? আর নাম কি? ওটা আঙ্কেল, আর নাম কি? আম্মুদের রানছে।
আমি রানছি।
তো ছেলেরা জুম্মা থেকে চলে আসছেন, ভাইয়া চলে আসছেন, তো ওনারা সবাই মিলে খাচ্ছেন এখন, পরে আমরা খাবো বসে। আর এদিকে আম্মু রেডি করে ফেলছেন, আর লন্ডনে যেগুলা মাছ দিবেন সেগুলা একটু মানে পটে ভরে নেবেন আর কি, পট না বয়াম যেগুলাই বলে আর কি সেগুলাই। তারপর সন্ধ্যা পরে আঙ্কেল জোর করে আমাকে নিয়ে আসেন স্বপ্নতে, কি কি যেন নেবেন। আমি বারবার না করছিলাম আসবো না, সবকিছুই আছে বাসায়, কিন্তু আঙ্কেল তো একটু সকাল সকাল চলে আসে, কিছু নিতে পারেন নাই বেশি, সেজন্য আঙ্কেল নিয়ে মানে দামানদের জন্য সবার জন্য নিবেন, তো সবকিছু নেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।